এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, খুব ভালো একটা দিন। আজকে মাত্র নামাজ পড়ে আসলাম। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো গিয়ে আজকে দোয়া করার সময় হুজুর একজন লোক সম্পর্কে বলল যে উনি বিএনপির এই পদে আছেন, উনি দোয়া চাইছেন এরকম উনার মনের আশা যেন পূরণ হয়। এটা আসলে আমার দুই দুই রকম লাগছে। একটা হলো গিয়ে উনার মনের আশা যেন পুরো হয়, অবশ্যই আমি চাই উনি যদি বিএনপির কোনো পদে দাঁড়ায় সেটা ভালো, উনার মনের আশা পূরণ হোক, আমিও চাই। বাট এই যে the way the way the Imam introduced himself himself না sorry that person, that felt very bad for my side. আমার এরকম ফিল হয়েছে যে আসলে হুজুর যেভাবে পরিচয় করে দিছে, এটা আসলে ওনা বলতে পারতো যে ওনার নাম মনে করেন সজীব, সাপোজ আমাদের এলাকার নামও চিনি আমি জানিও না, মনে করেন একজনের নাম সজীব, সজীব ভাই উনি ওনার মনের দোয়া বা আশা কামনা করার জন্য, পূরণ করার জন্য দোয়া চাইছে সকলের কাছে, এলাকাবাসীর কাছে, সেটা চাইলে ঠিক আছিল। বাট বিএনপির ওই পদের এত উনি দোয়া চাইছে, এই বিষয়টা আসলে আমাদের চেঞ্জ করা উচিত। আমাদের মনে হয় যে এই যে যেভাবে ডাকসু নির্বাচনে শিবির জয়লাভ করার পরেও কোনো আনন্দ মিছিল বা কোনো অতিরঞ্জিত কোনো কিছু করে নাই আসলে। তো আমাদের এই প্রত্যেকটা ক্ষেত্রে রাজনীতির এই নতুন ধারা, যে আমি শিবিরের কথা বলতেছি না, বাট বললাম যে the way they celebrated that was really good. আমার কাছে এরকম মনে হয় শিবিরের কার্যক্রমটা খুব ভালো ছিল। অ্যান্ড আমি মনে করি যে এই ধরনের ছোটোখাটো বিষয় যেগুলো আছে সেগুলো আসলে বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি তো কী কমু আর বলা না, হতাশা বিষয় একটা, বা অন্যান্য যত রাজনৈতিক দল আছে সবার উচিত এই বিষয়গুলো, নতুন ধারার যে বিষয়গুলো, এগুলো অ্যাডপ্ট করা। আদারওয়াইজ এই যে বিএনপি যেরকম একদম জঘন্যভাবে হারলো ডাকসু নির্বাচনে, মানে সামনে জাতীয় নির্বাচনে বা যে নির্বাচনটা আসতেছে সেখানে আমি জানি না আসলে কী হবে। এই বিষয়গুলো আসলে, এগুলো ভালো বিষয়, এগুলো আসলে সবারই অ্যাডপ্ট করা উচিত। হ্যাঁ, ওই দলের এই নেতা এগুলা বলার প্রয়োজন নাই ভাই। মসজিদে সবাই মুসলমান অ্যান্ড সবার পরিচয় একটাই, সে মুসলমান এবং সাধারণ মানুষের মতো। ওনার পরিচয় যদি এমন হয় যে ওইভাবে, আমি একটা কথা বলি ভাই, যদি কোনো লোককে এভাবে পরিচয় করে দেওয়া লাগে যে সে বিএনপির ওই, সে জামাতের ওই, সে এনসিপির ওই, এভাবে পরিচয় করার কিছু নাই। এলাকাবাসীর কাছে সে নর্মাল মানুষ হিসাবে পরিচিত হবে। এটাই হলে গিয়ে মানে আসল রাজনীতি যেগুলোকে বলে সেগুলা। রাজনীতি মানে কি ভাই? সেগুলো হলো মানুষের সেবা করা, রাইট? তো রাজনীতি এখানে রাজনীতি করে এটা কোনো গর্বের বিষয় না যে সেবা করে গর্বের বিষয় ঠিক আছে, বাট পরিচয়টা গর্বের সহকারে দেওয়া এগুলো আসলে কোনো মানে নাই মনে করি। তো ঠিক আছে, এই পর্যন্ত এই কথা বলা ছিল আজকের এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আসলে কি এই বিষয়গুলো আমাদের চেঞ্জ করা উচিত অ্যান্ড প্রত্যেকটা জায়গায় এগুলা আমাদের চর্চা করা উচিত। আসসালামু আলাইকুম সবাইকে।